ফার্স্ট টাইম নিজের বাইক নিয়ে পদ্মা সেতু পার হলাম। আলহামদুলিল্লাহ, বাইতুল মুকাররমে অবশেষে জুম্মার নামাজটি আদায় করতে পারলাম।
দেখতে পাচ্ছেন এখন ইলিশ মাছ আর শিং মাছ, মাথা, বেগুন, সেই স্বাদ দেখতে পাচ্ছেন, উপায় রান্না বান্না হবে। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা নতুন আর একটা ট্যুরে জয়েন হয়ে গেলাম। আর দেখতে পাচ্ছেন যে আমার টিম ওয়ার্ক এখানে আছে সবাই। তো এখন আমরা যাচ্ছি, আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন, যেতে যেতে অনেক কথা হবে, যেহেতু আমরা পদ্মায় যাচ্ছি। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে ব্লগটা সুন্দরভাবে শেষ করে আসতে পারি। তো যাইতে যেতে অনেক কথা হবে। আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে চলে আসলাম আমাদের যশোর মনিরুদ্দিন পাম্পে, আর আমরা চারটা বাইকে ফুয়েল নিচ্ছি। আর আমরা দেখতে পাচ্ছেন যে 8 জন আছি। আজকে ট্যুরটা আশা করি খুব ভালো হবে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম আমরা নড়াইলের সেই সুন্দরতম ব্রিজ, যেটা কালনা ব্রিজ নামে পরিচিত, মধুমতি নদীর উপরে অবস্থিত। আর কালনা ব্রিজে আমরা একটু দাঁড়াবো, এখানে কিছু ভিডিও করব এবং ছবি তুলব। ছবি তোলার পরে আমরা আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবো। প্রথমে যাব ভাঙা, ভাঙা থেকে আমরা চলে যাব পদ্মা, পদ্মা পার হয়ে আমরা আজকে নামাজ পড়ব বাইতুল মোকাররমের জুম্মার নামাজটি। বাইতুল মোকাররমে কিছু সময় পার করার পরে তারপরে আবারও চলে আসবো মাওয়াঘাটে। মাওয়াঘাটে আমরা ইলিশ খাবো, আর ইলিশের ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন। এখন একটু ছবি টবি তুলবো, সবাই সাথে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে আসছি সেই ভাইরাল সেতু। আর এই সেতু নিয়ে আমার এর আগেও অনেকগুলো ভিডিও আছে। তো আমরা এখানে একটু বিশ্রাম নিচ্ছি, সাথে আছে সুমন। তো এখানে একটু ছবি টবি তুলবো, দেন আবার বের হয়ে যাব। তো সম্পূর্ণ ব্লগ জুড়ে আমাদের সাথেই থাকবেন কিন্তু। তাই এবার রেস্টুরেন্ট, আর এখন আমরা ভিতরে ঢুকবো, হালকা পাতলা কিছু নাস্তা করব, দেন আবার চলে যাব। তো সাথেই থাকুন।
সকালের নাস্তায় দেখতে পাচ্ছেন যে ডিম পরোটা এবং দেখতে পাচ্ছেন ডাউল।
সকালে নাস্তা চলে আসছে, দেখতে পাচ্ছেন আমি ডিম আর পরোটা, আর অনেকে পরোটা ডাল এবং খিচুড়িও আছে সকালের নাস্তায়। যাই হোক, হালকা পাতলা নাস্তা করে এখান থেকে আমরা বের হয়ে যাবো। তো এখন আমরা নাস্তার পরে একটু চা মা খাবো, দেখতে পাচ্ছেন চাটা খেয়ে এখান থেকে আমরা রওনা দেবো। বলো, আজকে আমাদের সাথে ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগতেছে, ভাই বোনদেরকে একসাথে ঘুরতে আইছি, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ। বলো, আজকে আমাদের সাথে ঘুরতে এসে তোমার কেমন লাগতেছে?
শুধুমাত্র একটা কথাই বলতে চাই, সেটা ওয়াও লাগছে, wow.
I am feeling so good. It's first time.
পিছনে পিছনে কেন, পিছনে ডায়লগ দিচ্ছে কেন?
আমি ক্যামেরার পিছনে থাকি।
এই যে ক্যামেরার পিছনে ডায়লগ দিচ্ছে, আলামিন ভাই পলালো। তো এই মুহূর্তে চলে আসলাম ভাঙা, দেখতে পারছেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা ফরিদপুর ভাঙার সেই গোল চত্বরে, যেটা খুবই ফেমাস একটি জায়গা। আর সবাই একটু ছবি তোলাতুলি হচ্ছে, দেখতে পাচ্ছেন, কেউ টিকটক করতেছে, কেউ রিলস বানাচ্ছে। তো আমিও একটু ছবি টবি তুললাম আর একটু পাটটা নিলাম। এই দেখেন সুমন কিন্তু পুরো বিনোদনে আছে। তো এখান থেকে এখন আমরা আবার বের হয়ে যাব পদ্মার উদ্দেশ্যে, সাথেই থাকুন।
নিজের বাইক নিয়ে এই প্রথম আজকে পদ্মা সেতু পার হব, তো এটা ভেবে খুবই ভালো লাগতেছে যে এই প্রথম পদ্মা সেতু পার হচ্ছি নিজের বাইক নিয়ে, নিজে বাইক চালিয়ে। এর আগে আমি পদ্মা সেতু অনেকবার পার হয়েছি ঢাকা আসার সময়, সেটা হলো বাসে, কিন্তু বাইক নিয়ে ফার্স্ট টাইম আমি পদ্মা সেতু পার হচ্ছি। আর সামনের ভিউগুলো আপনারা দেখতে পারছেন, অলরেডি অনেকেই দেখেছেন পদ্মা সেতুর ভিউ, অনেক ব্লগে আপনারা ইউটিউবে দেখেছেন। তো আমার ভিডিওতে যারা ফার্স্ট দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে আজকের এই অনুভূতিটা খুবই ভালো লাগতেছে যে নিজে বাইক চালিয়ে পদ্মা সেতু পার হচ্ছি, পিছনে সুমন আছে দেখতে পারছেন। তো আমরা আজকে ভাই ব্রাদার মোট 8 জন আসছি পদ্মার ইলিশ খাবো বলে এবং বাইতুল মোকাররম জামে মসজিদের জুমার নামাজটি পড়বো বলে। আর পদ্মায় আসলাম কিন্তু ছবি তুলবো না, এটা কখনো হয়? তো গাড়িটা আমি স্লো করবো আর সুমনকে আমি শিখিয়ে দিছি, আমি স্লো করার সাথে সাথে বাইক থেকে লেবে যাতে সাথে সাথে একটা ক্লিক করে, যাতে কেউ টের না পায়।
এই হচ্ছে।
ফাইনালি আমরা সাকসেস হলাম, একটা ছবি তুলতে পারলাম। আর সরাসরি আপনাদের সাথে দেখা হবে বাইতুল মোকাররমে, যে সাথেই থাকুন। জুম্মা নামাজের পরে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আর আমরা দাঁড়িয়ে আছি বাইতুল মোকাররমের মেন গেটের সামনে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউ, যা আমরা টিভিতে দেখে থাকতাম। তো আমি এই বাইতুল মোকাররমে ফার্স্টে আসছি, যার কারণে আমার কাছে সবকিছুই অন্যরকম লাগতেছে, খুবই এক্সাইটেড আমি। তো বন্ধুরা, বাইতুল মোকাররমে একটু নামাজ কালামের পরে আমরা ঘোরাঘুরির পরে এখন আমরা আবারও পুনরায় চলে যাব মাওয়াঘাটের উদ্দেশ্যে। তো ওখানে যেয়ে আমরা ইলিশ মাছ রান্না করে খাবো, আর ইলিশ মাছের দাম কেমন এবং রান্নার টোটাল খরচ কত বিস্তারিত আপনাদেরকে জানাবো, তার জন্য আমাদের সাথেই থাকুন।
তো ফাইনালি এখন মাওয়াঘাটে ইলিশ খেতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আর ইলিশের দাম কেমন কি সব কিছুই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আর খাওয়া দাওয়া হবে, আমাদের সাথে থাকুন।
আরে ভাই, আপনার দামে কোথায় আপনি?
মাছ এবং বেগুন ভাজা দেওয়া হবে।
সবাইকে একটা কথা বলে রাখি যে আপনারা মাওয়াঘাটে ইলিশ কিনতে আসলে অবশ্যই দামাদামি করে নেবেন, তবে এখানে কিন্তু মাছগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন যে পদ্মার ইলিশ কিনা। এছাড়া এখানে খুবই ক্রাইসিস মাছের দামগুলো, কারণ আমরা যে মাছের দাম জিজ্ঞেস করেছি এক একটা মাছের দাম হলো চাচ্ছে প্রায় 2000-2500 টাকা। তো আমরা মার্কেটিং করতেছি, আপনারাও অবশ্যই মার্কেটিং করে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ইলিশ এখন কাটাকাটি চলতেছে, সেই খাওয়া দাওয়া হবে। এই যে পরিষ্কার করা হচ্ছে। আমরা 8 জন দুইটা ইলিশ নিছি, এক একটা 1 কেজি ওজন, দেখতে পাচ্ছেন। এই যে এক একটা 1 কেজি ওজন, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। একটু পরে ভাজাভাজি হবে। দেখতে পাচ্ছেন এখন ইলিশ মাছ আর শিং মাছ, মাথা, বেগুন, সেই স্বাদ দেখতে পাচ্ছেন, উপায় রান্না।
এখন দেখতে পাচ্ছেন যে ডিম ভাজা চলতেছে, ইলিশ মাছের ডিম, এই যে সাথে বেগুন ভাজি, ইলিশ মাছের ডিম ভাজি আর ইলিশ মাছ ভাজি। আর অলরেডি এদিকে দেখতে পাচ্ছেন আমাদের খানা পিনা বাড়াবাড়ি প্রস্তুত। এটা হলো টাকি ভর্তা, এটা ইলিশ মাছের লেজ ভর্তা। এখানে দেখতে পাচ্ছেন সালাদ, সাদা ভাত, আর আমাদের সামনে আসছে ইলিশ মাছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গরম গরম ইলিশ মাছের ডিম ভাজি, তারপরে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজি, সব বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো আসলে খুবই তৃপ্তি করে আমরা সবাই ভক্ষণ করতেছি। তো আপনাদের কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন কমপ্লিট, আর পিছনে বিল দেওয়া হচ্ছে। তো প্রচুর বিল হয়ে গেছে, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বের হয়ে যাব। তো আজকের ব্লগটি আমাদের খাওয়া দাওয়ার প্ল্যানিং এ পর্যন্ত। সামনে আরও কিছু জায়গায় আমরা একটু ঘুরবো, যেহেতু রাত হয়ে গেছে। রাতের মাওয়াঘাট কেমন লাগে, পদ্মা সেতু কেমন লাগে সেটাও দেখাবো। সে পর্যন্ত একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর মসজিদ, তাজমহল মতন দেখতে। আর এখানে আমরা আসলাম রাত্রেবেলা, মসজিদটা দেখতে খুব সুন্দর লাগে। তো মসজিদটা আপনাদেরকে রাত্রের ভিউটা দেখালাম এই কারণে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মসজিদটা। আর এখানে একটু আমরা ছবি টবি তুলবো, তারপরে আমরা আবার যশোরের উদ্দেশ্যে বের হয়ে যাবো। সাথে থাকবেন।
সুপ্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য সহকারে এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, এনজয় করলেন, যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব বা আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সাপোর্টটা খুবই দরকার। তো আমাদের এই ভিডিওগুলো যারা নিয়মিত দেখে থাকেন, আমাদের ব্লগটি ভালোবেসে থাকেন, তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।